শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ছোট্ট একটা মিনি ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো আজকে আমি কোথায় যাচ্ছি অবশ্যই থাম্বনেল দেখে বুঝে নিয়েছো, ঠিক আছে? তো আজকে আমাদের রুমের পাশেই মন্দির আছে, তো মন্দিরে পুজো হচ্ছে। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসেই বলছে যে মন্দিরে যাবে, তো তাই জন্য আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়ে এবার বেরিয়ে পড়েছি, মন্দিরে যাব। তো অলরেডি আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরটা ভীষণ দারুণ মানে করে সাজিয়েছে, কি বলবো। আর এখানে প্রায় শেষের পথে হয়ে গেছে, তো যেহেতু আমরা একটু লেটে গিয়েছি, তো তাই জন্য মানে অনেক কিছু শেষ হয়ে গেছে। এখানে খেলাধুলাও হয়েছিল, তো মানে সাউন্ডটাই মানে শুনে বুঝতে পারছি এখানে তামিল, তো তামিলের ভাষাগুলো বোঝা যায় না। তো তাই এখানে কি কি যেন বলছে নিজেই মানে বুঝতে পারছি না, ঠিক আছে? তো এবার আমরা মন্দিরে দেখো ভিতরে চলে গেছি, আর ভীষণ ভালো লাগছে। তোমাদের দাদাভাই, আমার ছেলে এগুলো পুরো মানে মন্দিরটা ঘুরিয়ে দেখলো, খুবই ভালো লাগলো। আর এখানে সব ধরনের ঠাকুর আছে, কি বলবো, মানে ভীষণ ভালো লাগছিল মন্দিরটা। তো এবার দেখো মন্দিরের বাইরেটা হচ্ছে, ওইখানে অনেক মানে খাওয়া দাওয়া হয়েছিল সন্ধ্যার দিকে। তো আমরা যেতে যেতে প্রায় লেট হয়ে গেছিলো, তাই জন্য আমরা কিছু খাইনি। যাই হোক, তো আমাদের একটু মনটা একটু ফ্রি হয়ে গেল। আর এখানে প্রচন্ড গরম দিচ্ছে, তো ভাবলাম একটু মানে হাঁটাহুটি হয়ে গেল, আর একটু মানে ঠান্ডা ঠান্ডা মৌসুমটাও পেয়ে গেলাম, তো তাই জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে ভীষণ ভালো লাগছিল। আর এই যে আমার ছেলে দেখতে পাচ্ছ এখানে মানে কপালে ফুটো দিচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, share, comment, subscribe করে দিবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিও কিন্তু দেখে যাচ্ছ, কমেন্ট, লাইক কিছুই করছে না, ঠিক আছে? তো আজকে তো ভিডিওটা এখানে শেষ করলাম। বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী মিনি ব্লগে, ঠিক আছে? চলো।
படித்து வருகின்றது. அதற்கு பிறகு அந்த பிள்ளைக்கு வேலை வாங்கி கொடுக்க வேண்டும் என்று நினைக்கின்றான். அந்த குழந்தைக்கு வேலை வாங்கி கொடுக்கின்றான். அந்த குழந்தை வேலை